আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ব্লগে আপনারা যেভাবে দেখছেন যে আমরা বান্দরবন থেকে বলেছিলাম যে ঢাকায় রওনা হবো, আজকে আমরা ঢাকায় চলে আসছি এবং আসার পর এত টায়ার্ড ছিলাম, সারাদিনই আমরা ঘুমায় পার করছি। দেন উঠে খাওয়া দাওয়ার পরে সারাদিন এত ঘুমাইছি যে রাত্রে আর আমাদের ঘুম আসতেছিল না। যে সারাদিনের রাতের ঘুমটা তো আমরা সারাদিন থেকেই ঘুমাইছি, প্লাস বাসেও ঘুমাইছি, রাত্রে এখন ঘুম আসতেছে না। হঠাৎ করে মনে হলো যে আমার একটু ফুচকা খাইতে মনে চাইলো। পরে যেই কথা সেই কাজ, আমাদের মেয়েদের যদি ফুচকা খাইতে ইচ্ছা করে তাহলে তার কোনো কিছুই তার বাধা মানতে পারে না। আমরা চিন্তা করলাম যে কীভাবে instant ফুচকা খাওয়া যায়। পরে বাসায় যে রেডিমেড ফুচকাগুলো যেগুলো তেলে ভেজে করা যায় ওগুলোই আমরা রেডি করলাম। প্লাস আমার বাসায় রোজার যে ঘুগনিগুলো ছিল, মানে ডাবলি ছিল, ওইটা ভিজায় আমরা সিদ্ধ করলাম, তেঁতুল গুলাইলাম। এখন আমরা মানে অনেক কিছু শেয়ার করি নাই, যখন ফার্স্টে করছিলাম ভাবছিলাম যে আপনাদের সাথে আসলে শেয়ার করবো না, পরে মনে হলো যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। কারা এরকম আমার মতো ইনস্ট্যান্ট মধ্যরাতে ফুচকা খান তাদেরকে একটু কমেন্টগুলো পাবো যে তারাও আমার মতো এরকম খান। এই যে এখানে আমরা কী কী মিক্স করলাম, ফার্স্টে কিন্তু এখানে পেঁয়াজ মরিচ দিয়ে অফ ক্যামেরা আমাদের এটা মাখানো হয়ে গেছে। এরপরে আমি চিলি ফ্লেক্স দিছি, একটু বিট লবণ দিছি, আর এই যে আমি রাঁধুনি যে চটপটি রেডি মশলা এটা দিলে আসলে অত কিছু দেওয়া লাগে না, আমরা একটু ঝালটা বাড়ানোর জন্য একটু সামান্য চিলি ফ্লেক্স, একটু লেবু দিছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চটপটি মশলা ইউজ করতে পারেন। এখন এটা আমরা মিক্সড করব। প্লাস তেঁতুল গুলানোর সময় একটু চিনি দিছি, আর আমি হচ্ছে এই যে ফুচকাগুলো ভাজছি। অবশ্য আমার ভিডিও করাতে এবং আমার এই যে ফুচকার এই আইটেমগুলো করাতে আমার সাথে অনেক হেল্প করেছে আমার একটা ননদ। ওর সাথে আসলে আমার অনেক ভালো সম্পর্ক। ও বলছে যে চলেন আসলে ফুচকা খাই। ওর সাথে মানে কথা বলতেছিলাম যে ঘুম আসতেছে না, পরে ও বললো যে চলেন আমরা আজকে ফুচকা বানাই। পরে ওই ম্যাক্সিমাম কাজ করছে। পরে আমি বললাম যে আচ্ছা তুমি যেহেতু করছো চলো আমরা এটা একটু ভিডিও করে আপলোড দিই বা মানুষকে শেয়ার করি যে কে এভাবে আমাদের মতো মাঝরাতে বসে বসে ফুচকা খাচ্ছে। পরে আমরা এই যে ফুচকার পুরটা ফুচকার ভিতরে দিতেছি, প্লাস এই যে তেঁতুলটা দিয়ে সার্ভ করবো এবং খাবো। আমার কাছে তো ফুচকা দেখলেই মনে হয় যে জিপায় পানি চলে আসে, আর ওয়েট করতে মন চায় না। এই যে ফুচকাগুলো এখন আমরা সব ডেকোরেট করে তেঁতুল দিয়ে দুজন মিলে খাবো। আর আসলে এখন কেউই নেই, সবাই ঘুমায় গেছে, আমরা দুজনেই শুধু ফুচকার খাওয়ার জন্য মানে এত ক্রেভিংস ছিল যে আমরা ধৈর্য ধরে উঠতে পারতেছিলাম না। এরপর আমরা ওই দুইটা খেয়ে ফেলছি। এরপরে আমরা সবগুলো ফুচকার ভিতরে পুর দিছি। এখন আমরা এই যে তেঁতুলটা এটার মধ্যে দিয়ে আমরা সার্ভ করব এবং খাবো। আপনারা কে, আমরা আসলে instant ফুচকা করছি, বাসায় ফুচকা বানাইনি। আপনারা কে আমাদের মতো instant ফুচকা মাঝরাতে খান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এবং এই ফুচকাগুলো বানাতে কিন্তু খুব ইজি। আমরা কিন্তু এর সাথে একটু আলু দিয়েছিলাম, আলু সিদ্ধ করছি, ডাবলি সিদ্ধ করছি, যদিও ওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মানে ম্যাক্সিমাম মানুষ এইভাবে কীভাবে ফুচকাগুলো মেক করতে হয় জানেন, যারা সবসময় ফুচকা খান তাদের তো অবশ্যই জানার কথা। কিন্তু এর মধ্যে আমরা ডিমটা দিই নাই, শুধু একটা জিনিস মিসিং ছিল যে ডিম। পরে মনে হয়েছে, পরে অবশ্য অনেক রাত হয়ে গেছে আর ধৈর্যও ছিল না, পরে মনে হয়েছে থাক এমনি খেয়ে ফেলে, আর ডিম লাগবে না, কারণ আমাদের ফুচকা হইলেই হয়। আমাদের আসলে কোনো কিছু যে এটা লাগবে ওইটা লাগবে এত রেফার থাকে না। ফুচকা অল টাইম ফেভারিট। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ফুচকা খেতে অনেক ভালো লাগে। আমাদের মতন সবাই মনে হয় মাঝে মাঝে যখন ক্রেভিংস উঠে ফুচকা না হলেই নয়, তারাও সবসময় ফুচকাটা ট্রাই করবেন। আর আমরা করি কি যে ফুচকাটা একটু মিষ্টি টক দিয়ে খেতে পছন্দ করি। যখন আমরা এই ফুচকাগুলো খাচ্ছিলাম ফার্স্টে তো এত টেস্টি লাগছে, পরে মনে হচ্ছে যে তেঁতুলের চিনিটা একটু কম হয়েছে। দেন আমি আবার একটু অফ ক্যামেরায় আমি একটু চিনিটা অ্যাড করলাম। এই যে চিনিটা অ্যাড করে আমি নাড়া দিতেছি এবং এরপরে টেস্টটা পারফেক্ট হয়েছে। এবং এরপরে আমরা মোটামুটি সব ফুচকা খুব তাড়াতাড়ি শেষ করছি, কারণ ফুচকা শেষ করতে আমাদের টাইম লাগে না। আমরা দুজনে মিলে ফুচকা খেয়ে ফেললাম। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের মতো এরকম মাঝরাতে ফুচকা খান এবং ইনস্ট্যান্ট ফুচকা কারা খান এবং আমাদের ফুচকা রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটা লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। এই যে দেখেন আমাদের ফুচকা খাওয়া কিন্তু চলছে অবিরাম। আপনারা অবশ্যই এরকম ক্রেভিংস উঠলে ফুচকা ইনস্ট্যান্ট ট্রাই করে দেখবেন। আসলে ইনস্ট্যান্ট ফুচকা করা কিন্তু খুব একটা সময় ব্যাপার না। আল্লাহ হাফেজ।